পাঁচ মাস আগে বিয়ে, শ্বশুর বাড়ি থেকে সিভিক ভলেন্টিয়ারের স্ত্রীর ঝুলন্ত দেহ উদ্ধার। স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, গত পাঁচ মাস আগে বলাগড়ের লুকেশপুরের বাসিন্দা পেশায় সিভিক ভলেন্টিয়ার সুভাষ সাঁতরার সঙ্গে বিয়ে হয় মগরার বিষপাড়ার রিয়া দাসের। রবিবার সকাল থেকে রিয়ার ঘরের দরজা বন্ধ থাকায় ডাকাডাকি শুরু করে তার স্বামী ও শাশুড়ি। দীর্ঘক্ষণ ডাকাডাকির পরেও তার কোনো সাড়া শব্দ না পেয়ে রিয়ার বাপের বাড়ির লোকজনকে ফোন করা হয়। এরপরেই বাপের বাড়ির লোকজন এসে দরজা ভেঙে দেখে ঘরে সিলিং ফ্যানের সঙ্গে গলায় ওড়নার ফাঁস দিয়ে ঝুলছে বধূ। এরপরই তাকে সেখান থেকে উদ্ধার করে জিরাট হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় বলাগড় থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। মেয়ের মৃত্যুর খবর শুনে কান্নায় ভেঙে পড়ে বধূর পরিবার। এ প্রসঙ্গে রিয়ার মাসি জানান,
জানতে পারেন মানে এরকম ঘটনা ঘটেছে?
এখান থেকে ফোন করে, এখান থেকে ফোন করে মেয়ে যখন ঘরে ঘর বন্ধ করে, এরা খোলার চেষ্টাও করেনি, খোলেও নি।
কালকে বাবাকে ফোন করেছি, বাবা প্রচুর রাগারাগি হয়েছে, বাবার সঙ্গে ঝগড়া হয়েছে, ফোন আচানিয়ে দিয়ে গেছে।
বাপের বাড়ি ফোন করে, বাবা দশটা সাড়ে দশটায় এসে দরজা ভেঙে বার করে। মানে এত অমানবিক আমি কোনো জায়গায় দেখিনি।
না, আমার সঙ্গে কথা বলছে তো,
আমরাও সংসার করি, আমার বাড়িও কালনা।
আমার সঙ্গে কথা বলেছে বলে আমি কিছু বলিনি।
বাবা
হ্যাঁ,
দিয়ে তখন মেয়ের বাবা না বাইরে
আপনাদেরকে মানে মেয়ের বাবাকে কে ফোন করেছিল?
আমরা যে আমরা এরকমভাবে বলছে জানি না, আমি বলছি আসুন, এটা কি হচ্ছে, খাচ্ছে না এই
এবং ঘটনা হচ্ছে কি কি দেখতে পান মানে এখানে এসে মেয়ের বাবা এসে দেখতে কি?
মেয়ে বাবা দেখলে তখন বলছি
আপনারা কি
করছি, আমার মেয়ে এতদিন মরেনি, মেয়ের যাই মাথা গরম হোক মাথা ঠান্ডা হোক এতদিন মরেনি, সবে মাত্র চার মাস এখনো পূর্ণ, মাঘ মাসের চব্বিশ তারিখে বিয়ে হয়েছে। এর ভেতরে আমরা আমাদের একটাই কথা যে তোদের সঙ্গে পোষাচ্ছে না, মেয়ের বাবাকে ডেকে মেয়েকে দিয়ে দাও। মেয়েটাকে একটা মানুষ করতে দাদা খুবই কষ্ট, না খেয়ে না দিয়ে মেয়ে মানুষ করার শ্বশুর বাড়িতে এসে যদি তারা মেরে ফেলে, এর থেকে বড় কষ্ট আর যেন কারণ না হয় দাদা। আমরা চাই যেন শাস্তি পাই, উপযুক্ত শাস্তি পাই।
আপনারা কি মনে করছেন যে এরকম একটা?
আমরা মনে করছি এরাই মেরে ফেলেছে।
যদিও শ্বশুরবাড়ির বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে রিয়ার শাশুড়ি শোভা সাঁতরা জানান,
সকালে ডিউটি গেছিল। আমার ছেলে বলছে তুমি ডিউটি গেছে, দিয়ে সাড়ে দশটার সময় প্রত্যেকদিন আসে, বাড়িতে ঢোকে, কুন্তিঘাটে বাড়ি ঢোকে, চান করে, এবার আসে সাড়ে দশটা বেজে যায়। দিয়ে ছেলে অতক্ষণ পর্যন্ত অপেক্ষা করেছে, দিয়ে কোন ইয়েতে গেছিলো, ওই বীজতলায় গেলো। বীজতলা থেকে এসে বলছে মা বৌমা ফোন করিনি রিয়া? আমি বলছি না তো, কই ফোন করিনি।
দিয়ে আমি বলছি তাহলে ফোন করিনি, তুই একবার ফোন করো তো বাবা। তখন ও এবার ফোন করেছে বারোটার সময়, বলছে, তুমি কোথায়? বলছে বলছে কেন, তোমার কি কোনো সন্দেহ হচ্ছে? আমি বলছি সন্দেহ কেন, আমার ফোন করতে আমার দরকার নেই, ফোন করা যায় না, কী হয়েছে তুমি ফোন করলে না? এ বুক আছে তা তুই জানিস না আমার ফোনে পয়সা নেই। বলছে তোমার ফোনে পয়সা নেই, এখন সবাইকারই তো ফোনে ফ্রি কল, তাহলে তুমি একটা কল করতে পারতে তো কারোর কাছ থেকে যে এরম এরম ডিউটি হয়েছে, আমরা চিন্তা করছি। এই সামান্য ওর মাথায় আগুন হয়ে যায়, দেখুন মাথায় গরম হয়ে যায়, ওষুধ আছে ভেতরে, মাথা গরম হওয়ার ওষুধ আছে।
বল কোথায় বার করুক, তুই গরম হয়ে কোথায় বলছি,
বিআইকে আমি বলছি, বিআই মশাই আপনি বললেন না মাথা গরম হয়,
তারপরে কি হয়েছে?
তারপরে আজ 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 আজকে কি হয়েছে?
আজকে কি হয়েছে? কি হয়েছে বলুন।
আজকে কিছু নাই, সকাল আমি রাত্রিবেলা খেতে রেখেছি, চান করে গেছি,
তাহলে?
এমনি এমনি মরে যাই
এমনি মরে গেল।
মাথার মধ্যে তো গরম হয়ে আছে।
আরে এমনি মরে গেল।
কালকে রিয়া ডিউটি গেছিলো, সকালবেলা নাকি ঘরে খিল দিয়েছে, সুভাষ মাঠে গেছে, রিয়া সকালে ডিউটি যাবে, খিল খুলছে না, আর মারা গেছে, এসো। আমি সেই কথা শুনে এলাম।
কিভাবে মারা গেছে শুনলেন?
গলায় দড়ি দিয়েছে, ঘরের ভেতরে গলায় দড়ি দিয়েছে।
ঘরের ভেতরে?
তা আমার একটাই বক্তব্য, যখন কালকে রাত্রে ঝগড়া হয়েছে, তাহলে সুভাষ মাঠে যাওয়ার আগে একবার দেখতে পারতো তো যে ঘরের মধ্যে খিল দিয়েছে, কেন খিল দিয়েছে, তাকে ডাকে ডাকা, দুটো খাওয়ানো, এটা তো তার কর্তব্য ছিল।
খিল দিয়েছে কখন?
সকালবেলা ও খিল দিয়েছে, সুভাষ সকালবেলা মাঠে গেছে।
ওরা তো বলছে সাতটায় খেয়েছে।
সুভাষ কে হয় আপনার?
ভগ্নিপতি ওই যে মারা গেছে ও ওর স্বামী,
আর ও কি করতো, কাজ কি করতো?
সিভিক পুলিশের কাজ করতো।
আর কতদিন বিয়ে হয়েছে?
ঝগড়া করেছে আমার বোনকে, ভাগ্নিকে সন্দেহ
হ্যাঁ,
কতদিন বিয়ে হয়েছিল?
করতো,
বিয়ে হয়েছে
খুলে বল, সন্দেহ
ফেব্রুয়ারি মাসে তেরো তারিখে বিয়ে হয়েছে,
দেখাশোনা করেই বিয়ে হয়েছে।
দেখাশোনা করেই বিয়ে হয়েছে, তেরোই ফেব্রুয়ারি বিয়ে হয়েছে, আজকে পাঁচ মাস হলো বিয়ে হয়েছে।
এই মৃত্যুটা আপনারা কি কি মনে করছেন?
মেরে দিয়েছে এরা।
মেরে ঝুলে দিয়েছে ওই ছেলে।
কে কে মারতে পারে বলে মনে হয়? ছেলেটা।
শাশুড়ি আর মা আছে, আর তো কেউ নেই বাড়িতে।
আচ্ছা,
শাশু
দুজনাই দোষী, দুজনাই দোষী, একার পক্ষে
দুজনাই দোষী, শাশুড়ি আর মা।
বিয়ের পর থেকে কি ঝামেলা বিয়ের পর থেকে কি ঝামেলা অশান্তি হতো?
সম্ভব নয়।
না, বিয়ের পর থেকে এই কাজ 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 নিয়ে একটু অশান্তি হতো।
নানা ঝগড়া হতো মাঝে মাঝে,
আমার সংসারের কাজ, আমার বোনের মেয়েটা ও কেশরাম রেওনে চাকরি করতো, চাকরি করতো।
কিসের কাজ? আচ্ছা।
ও শাশুড়ির বক্তব্য হচ্ছে রান্না করে রেখে তোমায় কাজে যেতে হবে।
এই নিয়ে অশান্তি।
তাহলে এবার আটটার সময় ওর ডিউটি জয়েন করতে হয় আটটায়, তাহলে আটটার সময় এই সংসারের কাজ করে রান্না করে রেখে ডিউটি যাওয়াটা তো সম্ভব নয়, এটা তো সম্ভব নয়। ও যতটা পারতো ততটা করে রেখে চলে যেত। তারপরে এদের এখানে শাশুড়ি বলছে কাঠে রান্না করতে হবে, তো এইসব নিয়ে বাড়িতে একটু অশান্তি হতো।
আপনারা কি আপ- আপনারা কি থানায় অভিযোগ করবেন?
গ্যাসে রান্না করতে দেবে না, কাঠে রান্না করাবে, জোর করে চাপ।
করবে তা মেয়ের বাবাকে দেখাবার জন্য ওরকম করা কি হয়েছে সেটা নিজেরা করেছে।
আমাকে বাবা সকালবেলা ফোন করলো, আমার বাড়ি ভদ্রেশ্বর। আমাকে ফোন করে বললো খুকি দরজায় খিল দিয়েছে, মানে আমার বোন রিয়া দরজায় খিল দিয়েছে, খুব ঝামেলা হয়েছে, তো তুই চলে আয়, আমি যাচ্ছি।
হুম
আমি তখনও কিছু জানি না। আমি যখন খামারগাছি স্টেশনে নামলাম, আমার এক মাসি ছিল, তো বাবা বলল যে মানে সব শেষ।
হুম
তো এখানে এসে দেখলাম যে বোন যখন এই কাজটা করেছে, ওরা কেউ কোনো রকম এনে মানে বাবা এসে দরজা ভেঙে ওকে নামিয়েছে।
হুম
তো ডাক্তার দেখা হয়নি, কিছু হয়নি। আমি বললাম যে কেন? বললো না ওকে এখন ছোঁয়া যাবে না, পুলিশ এসে যা করার করবে।
হুম।
কিন্তু
আপনার সঙ্গে কথা হতো বোনের কোনো ঝামেলা নিয়ে?
ঝামেলা সংক্রান্ত হতো বলতে আমার সঙ্গে ডিরেক্ট হতো না, আমার হাজবেন্ড আর আমার মাসি মানে আমাদের মা, ওর সাথে কথা হতো। কালকে যেটা শুনলাম, ওর ফোনে ব্যালেন্সের রিচার্জ শেষ হয়ে গেছিলো। এবার ও যেহেতু চাকরি করতো, ওর হাজবেন্ড সবসময় বলতো যে তুমি চাকরি করছো, ফটো তুলে দেখাও, এই করো, ভিডিও কল করে দেখাও, একটা সন্দেহ ছিল। এবার বোন তখন বলছে তুমি আমায় সন্দেহ করছো কেন? তখন ও বলছে যে সন্দেহটা করছি সেটা একটা কারণ থাকা দরকার, কিন্তু আমার বোনের কোনো প্রেম ভালোবাসা বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার কিছু ছিল না।
থাকলে আমরা সেখানেই বিয়ে দিয়ে দিতাম।
হ্যাঁ, ও আজকে পাঁচ মাস ওর বিয়ে হয়েছে, এরকম কোনো রিপোর্ট নেই, বা ও খুব ভালো মেয়ে।
আপনারা কি মনে করছেন এই মৃত্যুটা?
মেরে ফেলেছে বলছে।
মৃত্যুটা মনে করছি বলতে ও ডিসিশনটা নিয়েছে, কিন্তু হঠাৎ করে এরকম কেন ডিসিশন নিল, এখানে আমারও প্রশ্ন।
ও পড়াশোনা কতদূর করেছে?
ও পড়াশোনা করেছে, মানে ইনফরমেশন টেকনোলজিতে ডিপ্লোমা করেছে।
ভাঙতে পারছে না, খুলতে পারছে না, তাহলে ও বাপ এসে, মেয়ের বাবা এসে দরজা ভাঙবে? কারণ পাড়ায় পাঁচজন আরও যে একা পারছে না, পাড়ায় পাঁচজনকে ডেকে নেবে তো নাকি?
হুম।
হ্যাঁ, এটাই তো হিসাব। আর যদি না ডাকে তাহলে মেয়ের বাবার জন্য অপেক্ষা করছে কেন?
দাদা, এটা মেয়ের দিদি।
তাহলে সে মানে কথাটা এটাই আমার বলার, আর কিছু না। কথাটা আমার বুঝে যান। হিসাবটা হচ্ছে এই জায়গায় যে মেয়ের বাবার জন্যে অপেক্ষা কেন করছে, তাহলে নিজেরা পাঁচ পাঁচজন একা পারছে না, যেহেতু কোনো ভারী জিনিস হোক যাই হোক ভেঙে সরাতে হয়।
অতীতে কখনো শুনেছেন যে এরকম কোনো সমস্যা হয়েছে এই বাড়িতে? আপ- আপনাদের আসলেন কি শুনে আসলেন?
নেবে তো
আমার মাসির মেয়ে আজ সকালবেলা আমাকে খবর দেয় ফোনে, মাসির বড় মেয়ে খবর দেয় যে ও সুইসাইড করেছে, এই খবরটা দিয়েছে।
হুম।
দেন আমরা আসি।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
ফেব্রুয়ারি এই ফেব্রু তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল।
মানে যে যার সঙ্গে বিয়ে সে কি করে?
সে সিভিক পুলিশের কাজ করে বলাগড় থানাতে।
আপনার মাসির মেয়ে কি কাজ করে?
আমার মাসির মেয়ে রেয়নে চাকরি করে।
কি মানে কি নিয়ে এই এত বড় ডিসিশন হঠাৎ করে কি?
হঠাৎ করে এরকম একটা
সাংসারিক ছোটোখাটো জিনিসপত্র, ছোটোখাটো তো ঝামেলা হতে পারে।
হুম।
এবার ও তো দেখুন এতদিন ধরে তো যদি মরার কথা থাকতো তাহলে তো এতদিন ধরে আজ ওর আঠাশ উনত্রিশ বছর বয়স, ও তাহলে ওর বাড়িতেই মরতে পারতো। নিশ্চয়ই এখানে ওকে মানসিক প্রেশার দেওয়া হয়েছে, তাই ও হয়তো আত্মহত্যা করেছে।
না,
কোনোদিন কি কোনোদিন কি কিছু বলেছিল আপনার আহ, দিদি যে কোনো ঝামেলা হচ্ছে বা কিছু এরকম কিছু বলেছিল?
আপনার
সেটা মেসো বলতে পারবে ভালো।
মানে আপনারা কি অভিযোগ করছেন?
হুম,
থানা থানাতে আপনারা?
থানায় অভিযোগ?
হ্যাঁ, অভিযোগ করেছে।
কার বিরুদ্ধে অভিযোগ করছেন?
বাড়িতে তো দুজনই আছে ওদের, আমার দিদিকে নিয়ে তিনজন ছিল, ছেলে, মা আর আমার দিদি ছিল।
হুম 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 হুম।
তো ছেলে আর মায়ের বিরুদ্ধেই তো অভিযোগটা হবে।
দিদির বাড়ি কোথায় ছিল আপনাদের?
আমার দিদির বাড়ি ছিল হচ্ছে কুন্তিঘাট, বিষপাড়া।
হুম।
আপনাদের কি মৃত্যুটা স্বাভাবিক মনে হচ্ছে না?
Bureau report, Hooghly T V.
Like, share, subscribe করুন Hooghly Tv. খবর এখন বুক পকেট।